Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
রায়দিঘিতে মিলল প্রাচীন প্রত্নস্থলের খোঁজ। মণি নদীর পশ্চিম পাড়ে কুমড়োপাড়ায় এই সম্ভাবনা উঠে এসেছে। ইতিমধ্যে প্রত্ন গবেষক রণজিৎ দেবনাথ সামগ্রীগুলি উদ্ধার করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এর আগে মণি নদীর পূর্ব পাড়ে জটাতে প্রত্নস্থলের খোঁজ মিলেছিল। সেক্ষেত্রে পশ্চিম পাড়েও প্রাচীন সামগ্রী মেলার নতুন সম্ভাবনা উঠে এসেছে। উদ্ধার হওয়া সামগ্রীগুলি কুষাণ যুগ অথবা গুপ্ত যুগের সমসাময়িক বলে মনে করা হচ্ছে। স্থানীয় এক ব্যক্তির পুকুর কাটার সময় এই সামগ্রীগুলি উঠে এসেছে। সেখান থেকে পাওয়া গিয়েছে কিছু দাঁত, হরিণের শিং, হাড়। বাইসনের হাড় থাকার সম্ভাবনাও রয়েছে, যা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বাইসনের হাড়ের স্পেসিমেন মিললে তা সুন্দরবন গবেষণার নতুন দিগন্ত খুলে দেবে, কারণ এই এলাকায় বাইসন পাওয়া যায় না। এছাড়াও পাওয়া গিয়েছে পোড়ামাটির সামগ্রী। এ নিয়ে রণজিৎ দেবনাথ জানিয়েছেন, রায়দিঘির কুমড়োপাড়ায় পুকুর কাটতে গিয়ে বেরিয়ে এসেছে মধ্যযুগ থেকে গুপ্তযুগ পর্যন্ত চলতে থাকা একটা অবিচ্ছিন্ন বসতির প্রত্নাবশেষ। কিছু কিছু সময় মনে হয়েছে এটা সমাধিক্ষেত্র হলেও হতে পারে। অজস্র মাটির ধূসর, কালো, লাল ঝুড়ির ছাপ, পাত্রের পাশাপাশি বড় বড় ইট উঠে এসেছে। উঠে এসেছে হরিণ ও বুনো মহিষের শিং, দাঁত ও হাড়। তবে এখানে মাটির স্তর দেখে মনে হয়েছে এখানে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সমস্ত কিছু ওলটপালট হয়ে গিয়েছিল। এই আবিষ্কার সুন্দরবনের প্রত্ন গবেষণার ক্ষেত্রে নতুন দিনের উন্মোচন করবে।
বা আজকে থেকে 7 দিন মতো আগে আমি শুনলাম যে এরকম আমাদের কুমড়োপাড়াতে একটা পুকুর কাটা হচ্ছে। পুকুর কাটাতে অনেক কিছু উঠে উঠে আসছে। তো আমি যেহেতু অফিস করি, আমার সময় হয়নি, আমি রোববার থেকে একদিন গেলাম। যেতে গিয়ে আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ওরা প্রায় 8 ফুট নিচে ওরা তখন কাটছিল। অনেকগুলো, অনেকটা বড় জায়গা। আমি চারপাশটা ঘুরে এসে অনেকগুলো জিনিস সংগ্রহ করলাম, দেখে বুঝলাম এখানে একটা প্রাচীন সেটেলমেন্ট ছিল। যখন 8 ফুট গভীরে কাটছে, প্রতিটা কোদালে ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে, মানে ওরা তো বোঝে না, জিনিসগুলো পুরো চৌচির করে দিয়েছে একদম। তার থেকে কিছু উদ্ধার করে দেখলাম যে ওখানে কুষাণ বা কুষাণের আগে পর্যন্ত একটা সেটেলমেন্ট আমরা পাচ্ছি। তবে সেটা বুনো সেটেলমেন্ট, মানে এমন হতে পারে যে ওখানে সিজনাল আসতো, আবার চলে যেত। ওখান থেকে পেয়েছি এরকম জালের কাঠি পেয়েছি, এই যে মাটির জালের কাঠি, স্লিং বল পেয়েছি। স্লিং বলে কিছু সিম্বল পাবেন, দেখুন এখানে তিনটে সিম্বল আছে। এগুলো তখনকার দিনে স্লিং বলকে চিহ্নিত করতো যে কোন কুমার বানাচ্ছে, তার একটা সিম্বল থাকে। আর এইটা আমার মনে হয়েছে এটা একটা ওজন, তখনকার সময় যে পাল্লা ব্যবহার হতো, এটাকে মানে বাটখারা হিসেবে ব্যবহার করতো। আর প্রচুর পরিমাণে এরকম যে দেখছেন এই যে ঢাকনা, যেটাকে সরা বলা যায়, এরকম প্রচুর পাওয়া গেছে, নানা রকম ভেরিয়েশনে পাওয়া গেছে।
একটা দিকে দক্ষিণ পশ্চিম দিকটা দেখছি তলার দিকে ধস নেমেছে। সেটেলমেন্ট দেখে মনে হলো ওলট পালট হয়েছে। মানে আমরা দেখেছি যে সুন্দরবনে প্রায় মানে ঠিক তুর্কিরা আসার আগে আগে 1200 শতকের আগে আগে একটা ভয়ঙ্কর একটা প্রলয় ঘটছে, সেটা সুনামি হতে পারে, ভূমিকম্প হতে পারে। ওখানে থেকে সেটা মনে হয়েছে যে প্রচন্ড একটা ওলট পালট হয়েছে, কিছু স্তর উঠে চলে গেছে, কিছু স্তর নিচে নেমে গেছে। গিয়ে একটা জায়গায় পিট স্তরে পাচ্ছি, সেখানে আমরা হরিণের হাড় পেয়েছি, হরিণের শিং পেয়েছি, হাড় পেয়েছি, আমরা বুনো মহিষের দাঁত পেয়েছি, শুয়োরের দাঁত পেয়েছি, আর কিছু পাখির ঠোঁট পেয়েছিল, কিন্তু আমি দেখলাম ওরা কেউ নিয়ে চলে গেছে। হরিণের একটা শিংও কেউ নিয়ে চলে গেছে। যদি ওরা পেতাম তাহলে সুবিধা হতো, কি ধরনের ছিল বোঝা যেত সেক্ষেত্রে। আর কিছু গাছের টুকরো পেয়েছে, এখানে দেখবেন ফসিল কিছু কাঠের টুকরো পেয়েছে। দেখে যেটা মনে হয়েছে এখানে পাল, সেন, কুষাণ যুগ ছিল, কিন্তু ছিল প্রিমিটিভ।
রায়দিঘি থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।